রাজ্যের সমস্ত স্কুল, আদালত, অফিস এবং বিভিন্ন কর্মস্থলের আবারও ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার এবং এই ছুটিটি খুবই বিশেষ দিন উপলক্ষে কিন্তু ঘোষণা করা হয়েছে। তাই সমস্ত স্কুল পড়ুয়া এবং রাজ্য সরকারের কর্মচারীদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, যেখান থেকে আপনারা জানতে পারবেন আপনাদের জন্য রাজ্য সরকার কিন্তু একটি খুশির খবর ঘোষণা করেছেন, যেখানে আপনাদের একটি ছুটি ঘোষণা করা হয়েছে বা ছুটির দিন মঞ্জুর করা হয়েছে। অতএব এই দিন স্বাভাবিকভাবেই বিভিন্ন অফিস, আদালত, বিভিন্ন কাজকর্ম বন্ধ থাকবে এবং বিভিন্ন স্কুল পড়ুয়া বা স্কুল ক্ষেত্রেও কিন্তু এই ছুটি পালন করা হতে চলেছে। তেমনই কিন্তু রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তিতে যে জানিয়ে দিয়েছে, যেখানে বলা রয়েছে যে 1 জুলাই অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। তাই এই দিন দেশ জুড়েই পালিত হবে ডক্টর ডে। এই উপলক্ষে আগামী মঙ্গলবার দুটি কি ছাড়া ছুটি ছাড়বে এবং দুটি অফিস ছাড়া সমস্ত সরকারি অফিসই কিন্তু বন্ধ থাকবে। তাই যদি কারো কাজ থাকে তাই অবশ্যই সোমবারে মিটিয়ে নেবেন, কারণ আপনাদের মঙ্গলবার দিনটি কিন্তু ছুটি থাকছে বা রাজ্য সরকারের বিভিন্ন অফিস, আদালত, বিভিন্ন অফিস কিন্তু ছুটি থাকবে। আজ বুধবার নবান্ন থেকে এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা রয়েছে যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে আপনার আগামী 1 জুলাই অর্থাৎ 1 জুলাই ডক্টর ডে পালিত হয়। তাই এই দিনটি অর্ধ দিবস ছুটি থাকবে। এই বছরের দিনটি পালন করা হবে। এই দিন রাজ্যের সরকারের সমস্ত দপ্তর অর্ধ দিবস ছুটি থাকবে, অর্থাৎ সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত এই ছুটি পালন করা হবে। অর্থাৎ সকাল থেকে 2টো পর্যন্ত কাজ চলবে এবং 2টোর পর ছুটি হয়ে যাবে। সেক্ষেত্রে ব্যতিক্রম হলো কলকাতা রেজিস্ট্রি অফ অ্যাসোসিয়েশনস দপ্তর এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ দপ্তর, এই দুটি অফিস ছাড়া বাদবাকি সমস্ত দপ্তর কিন্তু অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। তাই এই বিজ্ঞপ্তিটা রাজ্যের সকল মানুষের তথা রাজ্য সরকারের কর্মচারীদের এবং স্কুল পড়ুয়াদের এবং শিক্ষকদের অবশ্যই জানানো উচিত। যদি আপনার কোনো রিলেটিভ থেকে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন।